Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতো আজকের ভিডিওটাও সকাল থেকেই শুরু করেছি, তবে হচ্ছে আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটি শুরু করেছি। তো I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ভিডিওটা, এটাই আশা করছি। তো এই যে সকালবেলা উঠেই হচ্ছে আগে নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কাজের মধ্যে যদি এনার্জি না আসে তাহলে সত্যি কথা যেটা তোমরা দেখবে আগে নিজেকেই ঠিক করে নেবে, মানে নিজেই আগে ফ্রেশ হয়ে নেবে, তারপরে কাজে লেগে পড়বে, তাহলে না কাজে বেশ মন বসে। আমি যেটা করি, তো আমার কিন্তু এটা বলতে গেলে একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর যে কোনো কাজের ক্ষেত্রে বলতে গেলে তো মানে একটা সময় দেখতে পারবে তোমরা যে অভ্যাসে পরিণত হয়ে যায়। তো এই জিনিসটা না আমার সত্যি কথা বলতে মানে একটা অভ্যাস হয়ে গিয়েছে, এটা কখনোই ছাড়া সম্ভব না। আমি সকালবেলা উঠেই হচ্ছে আগে নিজেই ফ্রেশ হয়ে নেই, তারপরে হচ্ছে আমার সংসারের কাজকর্মে আমি লেগে পড়ি। আর যেহেতু আমি হচ্ছে একাই সমস্ত কাজ করি, ঘরের বলো বা যে কোনোই হোক, তো সেজন্যই কিন্তু আমাকে হচ্ছে আগে নিজেকে ঠিক রাখতে হয়, তারপরে হচ্ছে সংসারের কাজগুলো করতে হয়। কারণ যতই অসুস্থ হয়ে পড়ি না কেন বা যতই শরীর দুর্বল হোক না কেন, তারপরও কাজগুলো নিজেকেই করতে হয়। তো তাই চেষ্টা করি আমি যে আগে নিজেকে ঠিক রাখার। তো এই যে সকালবেলা উঠে আগে নিজে ব্রাশ করে নিলাম, তারপর মুখ ধুয়ে তা সাবান দিয়ে মানে ডাভ সাবান দিয়ে মুখ ধুয়ে নিলাম। তো এটা একটা অভ্যাস আমার বলতে গেলে, সকালবেলা সাবান দিয়ে যদি মুখ না ধুই তাহলে একদমই ভালো লাগে না। তো তারপর হচ্ছে একটু নেভিয়া সফট ক্রিম মেখে নিলাম। তো আমি হচ্ছে বলতে গেলে আমার রুটিনটা সকালবেলার এটাই শেয়ার করলাম আজকে তোমাদের সঙ্গে, তো তাই হচ্ছে একটু বলে দিচ্ছিলাম। তো রাত্রেবেলা হচ্ছে চুলগুলো আমি বেনি করে রাখি, তো এই যে সকালবেলা কিন্তু খুলে আবার হচ্ছে চুলগুলো ভালো করে একদম বেঁধে নিলাম, কারণ চুল ছেড়ে দিয়ে কাজ করার অভ্যাস আমার নেই, ভালো লাগে না যেন, মাঝে মধ্যে হয়ে যায়, তবে হচ্ছে অভ্যাস নেই। তো এই যে এখন হচ্ছে একটু ভেসলিন মেখে নিচ্ছি, কারণ হচ্ছে যতই গরম পড়ুক না কেন তারপরেও যেন ঠোঁটগুলো আমার কীরকম লাগে টান টান, তো সেজন্যই। আর ঠিক মতো তো এখনও গরমও পড়েনি, তবে হচ্ছে হ্যাঁ দুই দিন থেকে এই দিনে এই দিকে হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, একদম বলার মতো না, মানে রাত্রেবেলা মনে হয় যেন ঘরে না থেকে বাইরেই বসে থেকে গিয়ে। তো এই যে এখন হচ্ছে রাত্রেবেলা কিন্তু আগের দিনে আর কি ঘুগনি মানে ভিজিয়ে রেখেছিলাম রান্না করব বলে, তো এখন হচ্ছে প্রেশার কুকারে আর কি দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। তো ঘুগনিটা হচ্ছে আগে ওই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে রান্না করলেই কিন্তু বেশ ভালো লাগে, তো প্রেশার কুকারেই আর কি সিদ্ধ করে নিচ্ছি।
তো এখানে হচ্ছে ওই তিন চারটার মতো কাঁচা লঙ্কা এবং হচ্ছে একটা বড় সাইজের আলু দিয়ে দেব, কারণ ঘুগনির মধ্যে যদি আলু না দেই তাহলে যেন আমার একদমই ভালো লাগে না। তো এই যে ভালো করে দিয়ে এগুলা হচ্ছে মানে সিদ্ধ করে নেব। তো তার সঙ্গে কিন্তু হলুদ লবণ তো দিতেই হবে, এটা না দিলে তো হবেই না। অনেকে আবার আছে দেখি যে এমনিতেই সিদ্ধ করে নেয়, তবে হচ্ছে আমি এরকম করেই করি। আর আমার হচ্ছে ঘুগনি রান্নাটা বলতে গেলে প্রায় অন্য রকম, কারণ হচ্ছে এইদিকে নেপালি স্টাইলের যেরকম করে রান্না করে আমি ওরকমটাই বেশ ভালোবাসি আর কি। তো এই যে এখন হচ্ছে মানে ওই দিকে আবার বসাবো, তো ভাবলাম যে একটু চুলাটা আগে মোছামুছি করে নেই। আর রাত্রেবেলা যতই পরিষ্কার করে রাখি না কেন তারপরও যেন সকালবেলা উঠে আমার একটুখানি মানে হাতের ছোঁয়া যদি না দেই তাহলে আমার ভালো লাগে না। তো এই যে মোছামুছি করে নিয়ে বসিয়ে দিলাম। আর এই দিকে হচ্ছে ওই যে দুধটা গরম করে নিচ্ছি। আর সত্যি কথা বন্ধুরা, আমার হচ্ছে দুই তিন দিন ধরে না মনটা বিশেষ একটা ভালো নেই। কারণটা কেন বলো তো, দুই তিন দিন ধরেই আমার সঙ্গে এই দুর্ঘটনাটা হচ্ছে, শুধু হচ্ছে দুধ পড়ে যাচ্ছে, দুধ পুড়ে যাচ্ছে, এরকমটাই হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু হয় একদমই ভালো না। আমি হচ্ছে বড়দের কাছ থেকেই শুনেছিলাম, যেমন ধরো দাদিমা বা নানিমা, এদের কাছ থেকেই শোনা কথা এটা, যে ওরকম হলে নাকি মানে অমঙ্গল হয় আর কি, ভালো না। তো সত্যি এই জিনিসটা চিন্তা করতে করতে যেন নিজে শেষ হয়ে যাচ্ছি, মানে ভালো লাগছে না। যখনই দেখছি যে হ্যাঁ দুধ পড়ে গেল বা দুধ পুড়ে যাচ্ছে, আমার মনটা না সারাদিন আর ভালো থাকছে না, খুবই খারাপ লাগছে যে কখন জানি না কি দুর্ঘটনা হচ্ছে আমার কপালে। তো সত্যি তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তো এই জিনিসটা ভালো নাকি খারাপ। তো আমি যেটা জানি সেটাই তোমাদেরকে বললাম, কিন্তু তোমাদের কাছ থেকেও জানতে চাই, কারণ তোমাদেরকে হচ্ছে আমি আমার ফ্যামিলি মনে করি, তাই হচ্ছে তোমাদের কাছ থেকে ভালো মন্দ সমস্তটাই আমার শোনার অধিকার আছে। তো তোমরা হচ্ছে আমাকে সাজেস্ট দেবে তো যে এই জিনিসটা খারাপ নাকি ভালো। তো ওই যে ঘুগনিটা রান্না করে নিলাম। আর ঘুগনির মধ্যে হচ্ছে ম্যাগি মশলা দিয়েছি একটা পুরো প্যাকেট, আর তার সঙ্গে একটুখানি গরম মশলা দিয়েছি, এই এতটুকুই, আর বাইরে কিছু দেইনি। কারণটা হচ্ছে কেন বলো তো, ওই যে বললাম নেপালি স্টাইল, নেপালিরা এদিকে না এরকম করেই রান্না করে ঘুগনিটা। তো আমি হচ্ছে দেখেছিলাম। আর আমাদের স্টাইলটা কিন্তু একদমই আলাদা, আমরা তো সমস্ত মশলাই দিয়ে দিই, তাই না? তো ওরকম করে করলাম, আর হচ্ছে বেশ ভালো লাগে খেতে। তার সঙ্গে তো এই যে ধনিয়া পাতাও দিয়েছিলাম। আর এখন হচ্ছে পুরিগুলো ভেজে নিচ্ছি। আর এভাবে পুরি করতে আমার বেশ ভালো লাগে সত্যি কথা, মানে খেতে যতটা না মজা পাই আমি, আমার হচ্ছে এরকম করে মানে পুরি বেলতে বা ভাজতে খুবই ভালো লাগে সত্যি। তো যবে থেকে এই স্টাইলটা দেখেছি, এটা কিন্তু আমি শিখেছি এক বাংলাদেশি আপুর কাছ থেকে, তবে হচ্ছে তার চ্যানেলের নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তো তার জন্যই কিন্তু বলতে পারলাম না। তো এই যে এখন হচ্ছে এখানে আর কি চা আর কি ঢেলে নেব। তো আজকে না ওই যে লাল চা করে নিয়েছি কড়া করে, আর এটার মধ্যে আর কি দুধ দিয়ে কাপের মধ্যে দুধ দিয়েছি। আর এখন হচ্ছে ওভাবেই ঢেলে নেবো। আজকে হচ্ছে আর ওইখানে দুধ দেবো না, কারণ অনেকটা বেশি দেরি হয়ে গিয়েছে। ওই যে হাজব্যান্ড হচ্ছে সকালবেলা উঠে বাথরুমে যাবে, তো সে হচ্ছে একদম যেন তিরিশ চল্লিশ মিনিটের মতো লাগাই দেবে। তাকে অনেক কয়বার ডাকতে হবে ডাকতে হবে, তারপরেই সে বাইর হয়। তার জন্য এই অভ্যাসটা আমার একদমই ভালো লাগে না সত্যি। যে কোনো খাবার বানানো কেন সকালবেলা তার জন্য বসেই থাকতে হয়। তো আজকে আমি কি করেছি, আজকে তাকেই বসিয়ে রেখেছি। যাও, আমার খুব রাগ উঠেছে আজকে, জানি না কেন ওরকম করে বলে। তো যাই হোক, মাঝে মধ্যে দুজনের মধ্যে এরকমটাই আমাদের চলে। তবে হচ্ছে যে সেরকম তুমুল ঝগড়াঝাটি এরকম কখনো হয় না। তো আমাদের দুজনের মধ্যে বেশিরভাগই ওই রোজ কুটুর কাটার হয়েই থাকবে, কিছু না কিছু নিয়ে হয়েই থাকবে, এরকমটাই হয়। আর সে যেন বলতে গেলে মানে বউ বাচ্চার উপর হাত হাত উঠাতেই পারে না সত্যি, এই মানুষটা এরকম। তো অনেকের কাছে শুনি যে স্বামী অনেক মারধর করে, তবে হচ্ছে আমার নসিবে এরকমটা না, সত্যি সে অন্যরকম বলতে গেলে। সে বলে যে বউ বাচ্চা হচ্ছে ভালোবাসার জিনিস, তাদেরকে কেনই বা আমরা হাত তুলবো, যে বোঝার সে এমনিতেই বুঝবে, তাকে মারধর করে বোঝানোর দরকার হয় না, যে বোঝে। তার কথা হচ্ছে এরকম, মানে তার কথাবার্তা একদমই যেন আলাদা, সত্যি কথা যেটা। তো এই মানুষটাকে পেয়ে আমি আমার জীবনে ধন্য সত্যি, আর কিছু চাই না। এরকমভাবেই দুইটা মানুষ যদি সারা জীবন কাটাতে পারি, তাহলে উপরওয়ালার কাছে আমার চাওয়ার কিছু নেই। আর এতটুকুই তার কাছে চাওয়া, যাতে হচ্ছে আমার ছেলের ভবিষ্যৎটা হয় আর কি, এতটুকুই। তাকে আমি সবসময় বলি যে দেখো আমাদের তো বাড়ি ঘর নেই, তাহলে কিছু একটা তো করতে হবে, কারণ ছেলের ভবিষ্যৎ রয়েছে, তাই না? তো ছেলের ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু আমি হচ্ছে আর বেবি নেই না। এক আপু আমাকে বলেছিল একবার কমেন্ট করে যে আপু তোমার হচ্ছে ছেলে তো অনেক বড় হয়েছে, তুমি তাহলে কি আর বেবি নেবে না? তো সত্যি আমার ছেলের কথা ভেবে আমার ইচ্ছা করে না, কারণ দেখো বাচ্চা কাচ্চা নিয়ে দুই তিনটা বাচ্চা কাচ্চা নিয়ে ভাড়া বাসায় থাকা আমার কাছে সম্ভব না, আমার যেন ভালো লাগে না, কেন জানি না এরকমটা। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি তোমাদের সঙ্গে মানে কি বলবো, যখন আমি ভয়েস দিই না তোমাদেরকে, মানে যখন আমি আমার লাইফের কথাগুলো শোনাই, মনে হয় যেন আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই আমার পাশে বসে আছে, তাদের সঙ্গে যেন আমি গল্প গুজব করছি, সত্যি কথা যেটা নিজের মনে করি। তো সেজন্যই কিন্তু সমস্ত কথাবার্তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, আজকে হচ্ছে ঘরের অন্য অন্য কাজকর্ম শেয়ার করিনি তোমাদের সঙ্গে, সকালবেলার হচ্ছে রুটিনটা শেয়ার করেছি। আর এখন হচ্ছে ওই যে রাত্রিবেলা রান্না করছিলাম, মাছ নিয়ে এসেছে হাজবেন্ড, তো সেটাই আর কি রান্না করব। তো সর্ষে বাটা দিয়ে হচ্ছে করব। তো মিক্সার মেশিনে সর্ষে বাটা করলে না একদমই যেন ভালো হয় না, তারপরেও জানি না কেন খেতে ইচ্ছে করছিলো যে রুই মাছ আর সর্ষে বাটা দিয়ে করব, তাহলে বেশ ভালো লাগবে। তো এই যে আমি হচ্ছে আবার সব কিছুই দিই, সর্ষে বাটা করলেও আমি সমস্ত মানে যা যা দিতে লাগে এমনিতে সমস্ত কিছুই দিয়ে দিই। অনেকের আবার দেখি মানে অনেক কিছু জিনিসই কিন্তু দেয় না, রসুন আদা এরকম কিন্তু দেয় না, আমি দেখেছি অনেকের রান্নাতে। তো যাই হোক, আমি হচ্ছে এভাবেই করি, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে মাছগুলো ধুয়ে ভালো করে হলুদ লবণ মেখে রেখেছি। আর এখানে হচ্ছে লঙ্কা, রসুন, আদা, মরিচ, পেঁয়াজ, এগুলো মানে যা লাগে সমস্ত কিছুই আর কি ওখানে কেটে কুটে রাখলাম, ওগুলো হচ্ছে বাটতে হবে। আর এখানে হচ্ছে ধনিয়া পাতাটাও একবারেই পরিষ্কার করে নিয়েছি, নিয়ে হচ্ছে এখন এগুলো আর কি পানিতে একটুখানি ভেজে রাখলাম, কারণ অনেক বালু রয়েছে ধনিয়া পাতার মধ্যে। তো এই যে ননস্টিকের কড়াইটার মধ্যে করব রান্না। আর হচ্ছে মাছ ভাজিটা হচ্ছে ননস্টিকের কড়ার মধ্যে করলে বেশ ভালো হয়, আর এমনিতে করলে অন্য কড়ার মধ্যে করলে না লেগে যায় নিচে, জানি না কেন ওরকমটা হয়। তো এই যে ননস্টিকের কড়াইটা হচ্ছে মেশোর থেকেই নিয়েছিলাম, তবে হচ্ছে ওই যে দাম হিসাবে কোয়ালিটিটা অত বেশি একটা ভালো আসেনি। তবে হচ্ছে হ্যাঁ, ঢাকনাটা তারা এত মজবুত দিয়েছে, আমি বলি যে ঢাকনাটা মজবুত না দিয়ে যদি কড়াইটা মজবুত দিত তাহলে তো বেশ ভালো হতো। তো এই যে এখন হচ্ছে পরের দিনের জন্য আবারও ঘুগনি ভেজে রাখলাম, কারণটা হচ্ছে এখন দুই একদিন ধরে এই নাস্তাগুলোই খেতে বেশ ভালো লাগছে, জানি না কেন। তো হাজবেন্ডের জন্য হচ্ছে ছোলা ভিজিয়ে রাখতে বলেছিল, আমি হচ্ছে ভুলেই গিয়েছি। তো এই যে যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো সেজন্যই আর কি বলতে পারলাম, কারণ সে হচ্ছে এখন সকালবেলা উঠে খালি পেটে হচ্ছে ছোলা খাচ্ছে। তো এই যে এখন হচ্ছে এদিকে মাছটা এক এক করে ভেজে নিলাম, আর মাছের যে লেজটা আর হচ্ছে এক মাথাটা রয়েছে তো সেগুলো আর কি ভালো করে ভেজে নেব। আর আমার হাজবেন্ড আবার হচ্ছে মাছের মাথা মানে এমনি ভেজে খেতে বেশ ভালোবাসে, তো তাকে হচ্ছে ওটা ভেজে দিয়েছি। আর এই যে এখন হচ্ছে সমস্ত মশলা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু টমেটো দিয়ে দিলাম। তো এখনও কিন্তু কোনো রকমের পানি দেইনি, আর যে মাছের তেল বাইর হয়েছে সেটার মধ্যেই রান্নাটা করে নিচ্ছি। তো টমেটো সিদ্ধ হওয়ার জন্য একটুখানি ঢাকনা দিয়েছিলাম, তো তারপর কিন্তু এই যে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আগে হচ্ছে আমি অনেকের রান্নার ভিডিও দেখতাম, ভাবতাম যে কীভাবে এত তাড়াতাড়ি এত কিছু করে, কিন্তু এখন বুঝতে পারি সবই হচ্ছে এডিটের খেলা সত্যি। তো এই যে এখানে হচ্ছে সর্ষা বেটে নিয়েছিলাম সেটা দিলাম, আর হচ্ছে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা আর কি লাগে, ফিশ মশলা সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে একটা ঘোল বানিয়েছিলাম সেটা দিয়েছি। আর এখানে হচ্ছে একটুখানি গরম মশলা দিয়ে দেব, কারণ মাছের মধ্যেও আমার গরম মশলা খেতে যেন ভালো লাগে আর কি।
তো এই যে মাছের হচ্ছে ঝোলের জন্য পানি দিয়েছিলাম, সেটা হচ্ছে ফুটিয়ে এসেছে। তো এখন হচ্ছে মাছটাও দিয়ে দিলাম। তো তোমরা কিভাবে রুই মাছ রান্না করো সর্ষে বাটা দিয়ে একটু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমি হচ্ছে এভাবেই রান্না করি, তাই হচ্ছে আমার প্রিয় আপুদের কাছে আমি শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কোথাও কোনো অংশ, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এই যে তারপর রাত্রিবেলা হচ্ছে, রাত্রিবেলা বলতে গেলে ভুল হবে, সন্ধ্যাবেলা হাজবেন্ড হচ্ছে কেক নিয়ে এসেছিলো। তো এই যে এখন হচ্ছে আর কি কেক বার করে নিচ্ছি, খাবো তিনজনে। তো আমার ছেলের হচ্ছে শরীরটা বিশেষ একটা ভালো ছিল না, কারণ তার হচ্ছে আজকে দিনের থেকেই পেট ব্যথা আর হচ্ছে বমি বমি লাগছে। তো হাজব্যান্ড হচ্ছে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিল। তো আসার পথে এই যে কেক নিয়ে এসেছে আমাদের মা ছেলের জন্য। তো সে বলছে যে, আমি বললাম তিনটা নিয়ে আস আসলেই তো হতো। সে বলছে তোমাদের মা ছেলের কাছ থেকে আমি একটু একটু করে খেয়ে নেবো, কারণ আমার অত বেশি একটা ভালো লাগে না। তো এই যে এখন হচ্ছে বার করে নিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।